আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার সরকারি ভূবাসন অফিসে দুর্নীতির গুগুর বাসা, ক্যামেরায় বন্দি পাটোয়ারির উৎকোচ নেওয়ার দৃশ্য। কুছ পরোয়া নেহি, অফিসের ভেতরে জনগণের কাছ থেকে একেবারে বিন্দাস মুডে উৎকোচ গ্রহণ করছেন এক পাটোয়ারি। গোপন ক্যামেরায় বন্দী হলো পাটোয়ারির উৎকোচ নেওয়ার দৃশ্য। কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে ঘটেছে এমন ঘটনা। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এই দৃশ্য। কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে কর্মরত পাটোয়ারি শাহাদত হোসেন। সামাজিক মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা যাচ্ছে, অফিসের ভেতরে এক ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন তিনি। তাকে ঘিরে তখন বেশ কয়েকজন মানুষ, আর ওইসব লোকজনের মধ্যে এক ব্যক্তি তার হাতে তুলে দিচ্ছেন পাঁচশো টাকার কয়েকটা নোট। ওই পাটোয়ারি এই টাকা হাতে নিয়ে মহাজনদের মতো গুনে দেখছেন। এরপর টাকাটা এক ব্যক্তির কাছে ফিরিয়ে দেন তিনি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফের এই টাকা গ্রহণ করে নিজের পকেটে ঢুকিয়ে নেন পাটোয়ারি শাহাদত হোসেন। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এই দৃশ্য। অভিযোগ মতে পাটোয়ারি শাহাদত হোসেন ওই ব্যক্তির কাছ থেকে উৎকোচ নিচ্ছেন। সূত্র বলছে, কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে দুর্নীতির গুগুর বাসা দীর্ঘদিনের। উৎকোচ না দিলে এই কার্যালয়ে সাধারণ মানুষের কোনো কাজ হয় না। জমির নামজারি থেকে শুরু করে প্রতিটি কাজে একাংশ পাটোয়ারিদের চাই টাকা। এ নিয়ে দস্তুর মতো রয়েছে একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটে রয়েছে বহিরাগত কিছু দালালও। সরকারি কর্মী নন এমন লোককেও দেখা যায় অফিসের গুরুত্বপূর্ণ নথিপত্র বগলদাবা করে এক ভবন থেকে অন্য ভবনে ছোটাছুটি করতে। প্রশ্ন হলো, কার আস্কারায় এমন অনিয়মিত কাজকর্ম চলে এই কার্যালয়ে? সবচেয়ে বড় কথা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যখন দুর্নীতির বিরুদ্ধে খড়গহস্ত, তখন কোন জাদু বলে একজন পাটোয়ারি একেবারে বিন্দাস মুডে টাকা নেওয়ার সাহস পান? পাটোয়ারি শাহাদত হোসেনের উৎকোচ নেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে কাটিগড়ায়। বিভিন্ন ব্যক্তি এ নিয়ে সরব হয়েছে। সূত্র বলছে, পাটোয়ারি শাহাদত হোসেনের বিরুদ্ধে এমন অভিযোগ দীর্ঘদিনের। সাধারণ মানুষ জমি সংক্রান্ত কোনো কাজে আসলে টাকা দাবি করেন তিনি। এই পাটোয়ারির পকেট গরম করতে না পারলে কোনো কাজ হয় না বলে গণ অভিযোগ রয়েছে। অপরদিকে বিজেপিতে পরিবর্তনের সূচনা, মন্ত্রিসভার সম্প্রসারণ, সভাপতি বদলেরও অঙ্ক। ভবেশ, কৃষ্ণেন্দু পল্লব, সুশান্ত, প্রশান্ত, বিশ্বজিৎ মন্ত্রী হতে পারেন। রাজ্যসভায় যাওয়ার সম্ভাবনা রাজদীপ রায়, রামেশ্বর তেলির। প্রদেশ বিজেপির সভাপতি পদে তপন গগৈর নাম নিয়ে চর্চা।
পরিবর্তনের সূচনা হয়েছে বিজেপিতে। উজান নিম্ন আসামের অঙ্ক, আহম ফ্যাক্টর, পুরনো বিজেপি সিনিয়রিটি সব কিছু মেনেই দলীয় সংগঠন সরকারে পরিবর্তন আনা হচ্ছে। উজান আসামের নেতা সিদ্ধার্থ অঙ্কুর বড়ুয়াকে সরিয়ে যুব মোর্চার সভাপতির পদে নিম্ন আসামের রাকেশ দাসকে বসানোর মাধ্যমে সূচনা হয়েছে পরিবর্তনের। এবার ভবেশ কলিতার বদলে উজান আসাম থেকে খোঁজ পড়েছে প্রদেশ বিজেপির সভাপতির। মন্ত্রিসভা সম্প্রসারণের মাধ্যমেও সেই সব সমীকরণ মেলানোর চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশে মিশন একশোর লক্ষ্য পূরণে মন্ত্রিসভার সম্প্রসারণ করতে চলেছেন মুখ্যমন্ত্রী। আগামী পনেরো আগস্টের আগেই ঢেলে সাজানো হবে মন্ত্রিসভা। গত কদিন থেকে দিল্লিতে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে মন্ত্রিসভায় রদবদলের সম্মতি আদায় করেছেন তিনি। এক কথায় মন্ত্রিসভায় রদবদলে শিলমোহর দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাই এখন জোর চর্চা, কোন অঙ্কে মন্ত্রিসভায় কারা স্থান পেতে চলেছেন। আহম ফ্যাক্টর, উজান নিম্ন আসাম, পুরনো বিজেপি নেতাদের সন্তুষ্ট করা ইত্যাদি সমীকরণ মেনে বেশ কিছু নাম সামনেও এসেছে। তবে জোরহাটে গৌরব গগৈর কাছে বিজেপির পরাজয় আগের সব অঙ্কে তালগুল পাকিয়ে দিয়েছে। কারণ উজান আসামের আহম সহ বিভিন্ন জনগোষ্ঠীর একাংশ লোক যে বিজেপির উপর পুরোপুরি সন্তুষ্ট নয়, তার প্রমাণ দিয়েছে লোকসভা ভোট। ফলে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নতুন করে সবকিছু চিন্তা করতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে। দল সরকারে ভারসাম্য থাকতে হবে উজান নিম্ন আসামের, কিন্তু মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপি সভাপতি দুজনেই নিম্ন আসামের নেতা। ফলে প্রদেশ বিজেপির পদ থেকে ভবেশ কলিতার সরে যাওয়া শুধু সময়ের অপেক্ষা বলে ধরে নেওয়া হচ্ছে। উজান নিম্ন আসামের ভারসাম্য রাখতেই জোরহাটের পরাজয়ের কথা বলে যুব মোর্চার সভাপতির পদ থেকে সরানো হয়েছে সিদ্ধার্থ অঙ্কুর বড়ুয়াকে। জোরহাটের সিদ্ধার্থের বদলে নিম্ন আসামের রাকেশ দাসকে যুব মোর্চার সভাপতির পদে বসানো হয়েছে। বৃহস্পতিবার দলের সদর কার্যালয়ে দায়িত্ব সমঝে নিয়েছেন তিনি। এবার প্রদেশ সভাপতির পদ থেকে সরানো হবে ভবেশ কলিতাকে। আহম জনগোষ্ঠীর নেতা তপন গগৈকে দলের সভাপতি পদে বসানোর সম্ভাবনা উজ্জ্বল বলে খবর রয়েছে দলীয় সূত্রে। তপনকে সভাপতির পদ দিলে একদিকে আহম নেতা, অন্যদিকে উজান আসামের প্রতিনিধি, দুটো ফ্যাক্টরি পূরণ হবে। দলীয় সূত্রে খবর, ইতিমধ্যেই দিল্লিতে ডেকে তপন গগৈর সঙ্গে কথা বলেছেন কেন্দ্রীয় নেতারা। ফলে তপনই প্রদেশ বিজেপির সভাপতি হচ্ছেন বলে জোর চর্চা রয়েছে বিজেপিতে। সভাপতি পদে চা উপজাতির নেতা রামেশ্বর তেলির নাম নিয়েও চর্চা চলছিল, কিন্তু সভাপতি পদে আহম জনগোষ্ঠীকে অগ্রাধিকার দিয়ে তেলিকে রাজ্যসভায় পাঠানোর অঙ্ক রয়েছে বিজেপি নেতৃত্বের। অবশ্য পদ থেকে সরলেও ভবেশ কলিতাকে মন্ত্রিসভায় স্থান দেওয়ার কথাই চলছে শাসক দলে। বর্তমানে মন্ত্রিসভার শূন্য রয়েছে চারটি স্থান। সেই চারটি স্থানে চার নতুন মুখের মন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল।
কিন্তু মন্ত্রিসভার সম্প্রসারণে সেই একই অঙ্ক মেলানোর চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী। দলের পুরনো নেতা হিসেবে মন্ত্রিসভায় স্থান পেতে পারেন ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন। সিনিয়রিটি এবং পুরনো নেতা দুটো ফ্যাক্টরি পূরণ হবে প্রশান্তকে দিয়ে। আবার থাওড়ার বিধায়ক সুশান্ত বরগুহাই মন্ত্রী হতে পারেন আহোম জনগোষ্ঠীর নেতা হিসেবে। খবর হচ্ছে, মন্ত্রিসভায় স্থান পাওয়ার প্রতিশ্রুতি পেয়ে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন সুশান্ত, ফলে সেই অঙ্গীকার পূরণ করতে পারেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটে এবার স্বেচ্ছায় লড়তে চাননি পল্লব লোচন দাস, তাই চা উপজাতি নেতা হিসেবে মন্ত্রিসভায় তাকে স্থান দিতে পারেন মুখ্যমন্ত্রী, এমনই চর্চা রয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রীর একান্ত অনুগত বলেও পরিচিত পল্লব। বিহালিতে উপনির্বাচনে সম্ভবত প্রার্থী হবেন তিনি। বরাক থেকে মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পরিমল শুক্লবৈদ্য ইস্তফা দেওয়ায় হিমন্তের মন্ত্রিসভায় এখন বরাকের কোনো প্রতিনিধি নেই। হিন্দু বাঙালি সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে সেই স্থান পূরণ করতে পারেন কৃষ্ণেন্দু। তাছাড়া গত লোকসভা ভোটে গোটা রাজ্যের মধ্যে তিনি পাথারকান্দিতে বিজেপিকে সর্বাধিক ভোট দিয়ে নজির গড়েছেন। তবে মন্ত্রিসভা থেকে দুই মন্ত্রীর বাদ পড়ার জল্পনাও চলছে। চর্চায় রয়েছে চন্দ্রমোহন পাটোয়ারির নাম। মন্ত্রিসভা থেকে সরিয়ে তাকে বিধানসভার অধ্যক্ষের দায়িত্ব দিতে পারেন মুখ্যমন্ত্রী। বিধানসভার বর্তমান অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারীকে স্থান দিতে পারেন মন্ত্রিসভায়। বড়োল্যান্ড স্বশাসিত পরিষদের ভোট রয়েছে পঁচিশের মাঝামাঝি, সেই অঙ্কেই বড়োল্যান্ডের বিজেপি নেতা বিশ্বজিৎ স্থান পেতে পারেন মন্ত্রিসভায়। আরও এক মন্ত্রীও বাদ পড়তে পারেন, তাকে রাজ্যসভায় পাঠানোর কথা ভাবা হচ্ছে বলে খবর রয়েছে শাসক দলে। আগামী বছর রাজ্যসভার দুটো আসন শূন্য হচ্ছে, সেই দুটো ফাঁকা আসনের একটিতে রামেশ্বর তেলিকে মনোনীত করার সম্ভাবনা বেশি। অন্য আসনে রাজ্যসভায় যেতে পারেন বরাকের নেতা প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়। মুখ্যমন্ত্রী নিজেই তাকে সেই প্রতিশ্রুতি দিয়েছেন বলে খবর রয়েছে। তাই ডিলিমিটেশনের কূপে নিজের কেন্দ্র হারালেও কখনই কুবের বহিঃপ্রকাশ ঘটাননি রাজদীপ, বরং শিলচরে দলীয় প্রার্থীকে জয়ী করতে প্রাণপণ লড়াই করেছেন তিনি। অপরদিকে পনেরো আগস্টের আগেই এলপি স্কুলে স্থায়ী প্রধান শিক্ষক ঘোষণা শিক্ষামন্ত্রী পেগুর। প্রাথমিক শিক্ষক সম্মিলনীর হাইলাকান্দি অধিবেশনে শিক্ষামন্ত্রী। আগামী পনেরো আগস্টের মধ্যেই রাজ্যের প্রাথমিক স্কুলে স্থায়ী প্রধান শিক্ষকের পদ সৃষ্টির কাজ শেষ হবে। যেসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা একশোর বেশি, ওইসব প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ করা হবে। বৃহস্পতিবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত আসাম রাজ্য প্রাথমিক শিক্ষক সম্মিলনীর চুয়াল্লিশতম দ্বিবার্ষিক অধিবেশনে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এছাড়া ছাত্রানুপাতে অনেক সরকারি স্কুলের শিক্ষক না থাকায় যে সমস্যার সৃষ্টি হয়েছে তাও শীঘ্রই মিটিয়ে ফেলতে পদক্ষেপ নেওয়া হবে বলে জানান ডক্টর পেগু। তবে এও জানান, শিক্ষক অ্যাটাচমেন্ট সম্পর্কিত সমস্যার সমাধান হবে না। রেশনালাইজেশনের পাশাপাশি স্কুল এমালগেশন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তিনি প্রাথমিক শিক্ষক সম্মিলনীর সহযোগিতা কামনা করেন।
শিক্ষামন্ত্রী এদিন স্বীকার করেন, হাইলাকান্দি জেলার আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলের স্কুলগুলিতে ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা কম রয়েছে। এদিন শহরের রবীন্দ্র ভবনে চার দিন ব্যাপী বর্ণাঢ্য কার্যসূচির অঙ্গ হিসেবে অধিবেশনের তৃতীয় দিন আসাম রাজ্য প্রাথমিক শিক্ষক সম্মিলনীর সভাপতি অখিল চন্দ্রনাথের পৌরোহিত্যে প্রকাশ্য অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে মুখ্য অতিথি হিসেবে তার বক্তব্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বলেন, আসামের শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরাই প্রচলন করে। বর্তমানে আসামে পঞ্চাশ লক্ষ ছাত্রছাত্রী শিক্ষা লাভ করছে। উচ্চ মাধ্যমিকে আট লক্ষ ছাত্রছাত্রীকে শিক্ষা দেওয়া হচ্ছে। ধারাবাহিকভাবে শিক্ষার বিস্তার ঘটানোর চেষ্টা চলছে এবং প্রাথমিক শিক্ষার বিস্তার ঘটছে। ছাত্রছাত্রীদের বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ নিশ্চিত করার চেষ্টা চলছে। বলেন, শিক্ষকরাই দেশ ও রাজ্যের উন্নয়নে পথ দেখাচ্ছেন। মোবাইলের মতো প্রযুক্তির প্রসারের ফলে শিক্ষার প্রসার ঘটছে উল্লেখ করে জানান, শিক্ষা সেতুর মধ্য দিয়ে শিক্ষক বদলি যুগান্তকারী পথ দেখাচ্ছে। তিনি যোগ করেন, শিক্ষকদের অসুবিধা দূরীকরণে সরকার সক্রিয় ভূমিকা পালন করছে। শিক্ষামন্ত্রী এদিন আশার কথা শোনান শিক্ষকদের জন্য। বলেন, প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ চূড়ান্ত করা হবে এবং প্রয়োজন অনুযায়ী শিক্ষক নিয়োগ করা হবে। ছাত্রছাত্রীর সংখ্যা দেখে শিক্ষক নিযুক্তি হবে। হাতে গোনা তিন চারজন ছাত্র থাকা স্কুল চলবে না। দুর্গত অঞ্চলের শিক্ষিকাদের নিজ অঞ্চলে বদলি নিশ্চিত করতে হবে। ড্রপ আউট ছাত্রদের ফিরিয়ে আনতে হবে। শিক্ষক ও সরকারের মধ্যে সমন্বয় ঘটাতে হবে। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, বিজেপি নেত্রী মুন স্বর্ণকার, হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য প্রমুখ। এদিন প্রকাশ্য অধিবেশনের শুরুতে প্রয়াত শিক্ষকদের স্মরণ করা হয়। এছাড়াও এদিন প্রাথমিক শিক্ষক সম্মিলনীর বিভিন্ন জেলা থেকে আসা প্রতিনিধিদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় হাইলাকান্দি শহরে। অপরদিকে পাথারকান্দি স্কুল কাণ্ডে আটক আরও এক সিও সকাশে মহাসভার প্রতিনিধি দল। পাথারকান্দির কমরুল হক সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রকে মারপিটের ঘটনায় আরেক অভিযুক্ত শিক্ষককে মঙ্গলবার গুয়াহাটি পুলিশের সহযোগিতায় সেখান থেকে আটক করা হয়। বুধবার ধৃতকে আদালতে সমঝে দেয় স্থানীয় পুলিশ। তার নাম আকবর রাজা। উল্লেখ্য, গত শুক্রবার কমরুল হক সিনিয়র সেকেন্ডারি স্কুলের বাণিজ্য শাখার প্রথম বর্ষের এক ছাত্রকে স্কুলের জহিরুল ইসলাম, আকবর রাজা ও তানজিম চৌধুরী নামের তিন শিক্ষক একটি কক্ষে ঢুকিয়ে দরজা বন্ধ করে বেধড়ক মারপিট করেন বলে অভিযোগ। পরবর্তীতে গুরুতর আহত ছাত্রটির একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এতে ঘটনার প্রতিবাদ ও নিন্দার ঝড় উঠে। বিষয়টি নজরে আসে পুলিশ প্রশাসনের। অভিযুক্ত তিন শিক্ষককে আটকের দাবিতে পরদিন পড়ুয়া সহ অভিভাবকদের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন, পথ অবরোধ সহ শুরু হয় লাগাতার আন্দোলন।
এতে মাঠে নেমে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। এমনকি পাথারকান্দি থানা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। অবশ্য এর আগে ঘটনার পরদিনই পুলিশ অভিযুক্ত জহিরুল ইসলাম নামের এক শিক্ষককে আটক করে করিমগঞ্জ আদালতে সুপর্দ করে। এ কাণ্ডে বর্তমানে তিন অভিযুক্তের মধ্যে একজন পলাতক বলে পুলিশ জানিয়েছে। তবে তাকে ধরতে সব দিকে পুলিশি জাল বিছানো হয়েছে বলে জানিয়েছেন পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস। এদিকে বৃহস্পতিবার নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় ও রাজ্যিক কমিটির এক প্রতিনিধি দল পাথারকান্দির সার্কল অফিসারের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। মহাসভা গত উনিশ জুলাই কমরুল হক সিনিয়র সেকেন্ডারি স্কুলের এক ছাত্রের উপর যে নারকীয় অত্যাচার করা হয়েছে বলে গভীর ক্ষোভ ব্যক্ত করেন। তারা এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়ে দোষী শিক্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে ছাত্রটির চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের দাবি জানান। এ ব্যাপারে মহাসভা আসামের মুখ্যমন্ত্রীর কাছে এ ব্যাপারে দাবিপত্র পাঠায় সার্কল অফিসারের মাধ্যমে। মহাসভা দুঃখ প্রকাশ করে জানায়, কলেজ কর্তৃপক্ষ এখন পর্যন্ত আহত ছাত্র ও তার পরিবারের কোনো খোঁজ খবর নেয়নি। মহাসভা এ ব্যাপারে পাথারকান্দিতে সর্বাবস্থা শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আবেদন জানায়। সার্কল অফিসার মহাসভার দাবি শুনে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এবং কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তাও অবগত করেন। মহাসভার প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিংহ, কার্যকরী সভাপতি ডক্টর প্রভাত সিংহ, মহাসচিব ডক্টর স্বপন সিনহা, মহাসভার রাজ্যিক সাধারণ সম্পাদক লক্ষিন্দর সিংহ, সংস্কৃতি পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি মধুমঙ্গল সিংহ, মহাসভার রাজ্যিক উপসভাপতি অনুপ সিংহ, মহাসভার আঞ্চলিক সাধারণ সম্পাদক সঞ্জু সিংহ, সাহিত্য পরিষদের উপসভাপতি সুচিত্রা সিংহ, সংস্কৃতি পরিষদের সম্পাদক পার্থসারথী সিংহ প্রমুখ। মহাসভার প্রতিনিধি দল তারপর পাথারকান্দির তিনখাল গ্রামে গিয়ে ছাত্রটির পরিবারের সঙ্গে দেখা করে এবং টেলিফোন যুগে ছাত্রটির পিতা, যিনি এখন গুয়াহাটিতে রয়েছেন, ছেলেটির চিকিৎসার জন্য তার সঙ্গে যোগাযোগ করে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।